এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক।
তুমি বসে আছো এখনো, কাজে যাবে না?
কি পানি হচ্ছে তো সেই জন্য ভাবছি আজকে কাজে যাবো না।
মানুষের বাচ্চা ওই ধনের বা পানির মাথায় কাজে গিয়েছে, আর তোর বেলায় পানি হচ্ছে।
শোনা, ওর নাম ধরে না, ওর নাম ফোনে।
সে যাই হোক একটা হবে। শালা শুয়ারের বাচ্চা, তুই আমার উপরে চোপড়া করছিস? এক্ষুনি খাই করে দেবো।
ও আমার সোনার মতো জান, তুমি আমার উপরে করো না আর অভিমান।
আচ্ছা আমার আর তেল লাগাতে হবে, তুমি এবার কাজে যাও।
আচ্ছা শোনা, এবার তাহলে আমি কাজে যাচ্ছি। হ্যাঁ, I love you সোনা।
I love you too. না কাজ গিয়েছে তো ব্যাগ নিয়ে যায়নি। এই শুয়ারের বাচ্চা, ব্যাগটা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
নতুন লেবারে আসলে কাজে এসে কাজে গই কই রে, এটা লিয়ে আয় রে তাড়াতাড়ি। ও খয়নি খেলে
বাব্বার মানে ওই জন্যই বললাম তুই কাজে মাঝে আসবো না। শালা শুধু সারাদিন ইট বাজছে, বালের লেবার মিস্ত্রি বানা।
লিয়ে আয় রে তাড়াতাড়ি, কি করিস বলতো এসব? এই তো নিয়ে আইস তো, এতক্ষণ লাগে এই জন্যই নতুন লেবার। বুঝলে কি বল রে, আর দুটোই নিয়ে আয় যা।
এবার বুঝতে পারবি কেন আগের মিস্ত্রি লেবারটা কাজে আসেনি। এত খ্যাটার খ্যাটার করলে কেউ কাজে আসে? বানার মিস্ত্রি বাবা শুধু ইট বাজছে সারাদিন।
ইটটা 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 তুই মশলাটা আগে নিয়ে আয়, যখন নিয়ে আয়।
এই শুয়ারের বাচ্চা কি আবার চাকর পেয়েছে নাকি? একটার পর একটা সাইকেল মাছ বলেই যাচ্ছে।
এক কাজ কর, পানির পরটা নিয়ে আসিস।
দাঁড়া, এই জন্মের পানি খাওয়াচ্ছে, আজের মুখে খাওয়াবো। দাঁড়া,
অনেক লেট হয়ে গেছে, মিস্ত্রি বোধহয় এবার গেলে চোদন দেবেন। ও মিস্ত্রি, কাজ করতে নাকি তুমি?
এই কুত্তার বাচ্চা, তুই যা কাজে আসবি বলে ফোন সুইচ অফ করে দিস, কাজে আসিস কেন? বেরো,
তুমি আমার কাজে লাগবে না তো, জানো আমি কি করতে পারি?
তুই আমার বাল ছিঁড়বি।
ও মিস্ত্রি, তুমি আমার কাজে না গেলে খাওয়া হবে না, আমি আমার তেনা সাত হবে না, চোদ্দ হবে না, পনেরো হবে না, কুড়ি হবে না, বাইশ হবে না।
কি কি ছাড় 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 পা ছাড়
এই বাড়া পূর্ণ পূর্ণ লেবার কাজ এসে বানা, বালের মিস্ত্রির বানা পায়ে ধরতে।
ছাড় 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 ছাড়।
মিস্ত্রি কাজে লাগে না, মিস্ত্রি কাজে লাগে বাইক নিয়ে না বউ মারবে।
ও মিস্ত্রি, ওর কাজে লাগ, ওর মুখটা দেখি বোঝা যাচ্ছে যে ও বউ ভক্ত মাল।
এই, বউ ভক্ত বলবি না, বউ প্রেমিক বলবি, বউ লাভার বলবি, বউ ভক্ত বলবি না।
এটা মেনে নিতে হবে।
এই অত গেলানি, পানি নিস, মশলা কই? পানিটা দে, মশলাটা নিয়ে যা।
আবার একটা কাজ বল বলতে।
মিস্ত্রি আমার কাজ।
হ্যাঁ ঠিকাদার আছে, তোর কাজ এখন হবে না, ঠিকাদার যদি বলে তোর কাজ দেবো, যা।
পাড়ার মিস্ত্রি মানে মুখটা কোনো বিরাম নেই, অটোমেটিক শুধু বলে কাজ কর কাজ কর। পাঁচ পয়সাতে কাজ করতে বলে জানো একটু রেস্ট দেবে না।
এই শোন শোন শোন, কোথায় যাচ্ছিস কাজ বাদ দে?
দেশে তো মারা বালের মিস্ত্রির সাথে কাজ, একের পর এক একের পর এক কাজ, মানে বসতেই দেয় না মারা। কাজ দেশে শুধু কাজ বলেই যাচ্ছে।
নতুন কাজে এসেছিস, মিস্ত্রির কথা না শুনে তুই এরকম রাগ দিয়ে গাঁড় ভাঙা করলে হবে? তা কি গাছে বলে? তাকে আমি তোর মুখ দেখে দেবো? মিস্ত্রি যা বলবে তাই শুনবি, ঠিক আছে? গাঁড় ভাঙা এখানে চলবে না, ঠিক আছে? এই রাত থেকে কোথায় যাচ্ছিস?
এলে আমরা ঠিকাদারও ওইরাম, মিস্ত্রি যাম তো ঠিকাদারও ওইরাম, আর কাল থেকে কাজেই আসবো না।
ঠিকাদারের মিকেদারের কোনো সম্মান দেয় না, কেমন মিস্ত্রি লেবার লেসে বলতেনি? যাই মিস্ত্রির কাছে যাই, ব্যবস্থা মিস্ত্রির দিয়ে করতে হবে আমার। এই ছাতা কি ঘর তৈরি করছে মিস্ত্রির, এটা পেঁপে গাছ পর্যন্ত বাড়িওয়ালা কাটেনি, এখানে ছাতা মাথা একটা ঢোকে না, কি ঘর, খুব বাজে পারফরমেন্স। ও মিস্ত্রি, এই শোনো শোনো, একটা কথা বলবো?
বলো
তুমি কি বালের মিস্ত্রি, কি লেবার লেগেছো বলো দিন? এই ভাড়া চোদা এইদিকে বসে রয়েছে, আর একটা লেবার আমার কোনো সম্মান দেয় না, ঠেলে মেলে চলে যাচ্ছে রাগ দেখিয়ে। কি লেবার লেগেছে? লেবারলে কাজ হয় নাকি? এর কি ইয়ার কি হচ্ছে নাকি? হ্যাঁ ইয়ার কি হচ্ছে এখানে?
বাবু, বাবু তুমি ঠান্ডা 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 হয়ে বসো বসো বসে খনিটা খাবো তুমি বসো।
কিসের ঠান্ডা হবো? এই তোর খয়নি খয়নি খয়নি, এখানে কাজ বাজের এখনো কিচ্ছু হয়নি, কি বালের লেবার লেগেছো? কাজ বাজ কিচ্ছু হয়নি, লেবার এখানে বসে রয়েছে, একদিকে রাগ দেখে চলে যাচ্ছে মিস্ত্রি। এরকম লেবার কাজ হয় নাকি? বাড়ি হলে কি জবাব দেবো আমি? লেবার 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 মার সকল মারা মিস্ত্রি তুমি।
তুমি তুমি কিরম লেবার দিছো?
আবার বলে কিরম লেবার দেছো তুমি? মিস্ত্রি তুমি লেবার আসবে না? হ্যাঁ মারার কথা বলতেছো তুমি?
আমি তোমার সকালবেলা ফোন করে কি বলেছি? আমার লেবার তো বসে রয়েছে,
কাজ হইতে আমি কি এ বাড়ি কি বোঝাবো কাজ? এই পেঁপে গাছটা তুমি এখনো কেটেছো? একটা ছাতা বন্ধ ঠকাতে পারিনি, কি বালের কাজ করতেছো তুমি?
নতুন নতুন লেবারে বলেছো পেপার কাজ কাটিতে আমার হয়ে যাচ্ছে তুমি
দেখো মিস্ত্রি ভাই, এসব বসে থাকলে হবে না, আমি ভালো ভেবে লাস্ট বার তোমাদের বলে যাচ্ছি, ঠিক আছে? এসব বসে রাখা হয়েছে, ছেলেদের চলে গেছে, ওর মানকে সঙ্গে নিয়ে আসতে হবে, কাজটা আমার দেখাতে হবে বাড়িওয়ালা, ঠিক আছে? যদি বাড়িওয়ালা না কাজ দেখাতে পারবে একটা কেউ টাকা পাবে না। আমি যেরম ভালো সেরকম খারাপ, আমার মুখের ভাষা খারাপ করবে না।
আমার দেবে না?
তোমার কিসের জন্য দেবো? তুমি যে কাজগুলো এদের যে করাবে, এদের দিয়ে করাতে হবে তোমাকে। তোমাকে আমি বেশি না দশ মিনিট টাইম দিচ্ছি, এর মধ্যে যদি তুমি কাজ যদি কমপ্লিট করো তাহলে আজকে টাকা পাবে, না হলে আজকে তোমাদের স্যালারি পুরো অফ। দেখো মিস্ত্রি ভাই, তোমার দশ মিনিট টাইম দিছি, ঠিক আছে? মেনকে সঙ্গে লাও, নতুন নতুন কাজে এসে, ঠিক আছে? কাজটা যেন কমপ্লিট হয়ে যায়, আমি আসতেছি।
ঠিক আছে।
এই ভেড়া চোদা, এখানে বসে রইস কেন? যা মিস্ত্রি যা বলে তাই শুনে চলে যা, আমি দশ মিনিট পরে এসেছি, একটা কাজ স্যালারি পাবি না কাজ না হলে।
মিস্ত্রি বাবু বলে গেছে কাজ করে যাই, প্যান্ট জামাটা চেঞ্জ করে আসি।
চোরের বাচ্চা, তখন কি ইটবা জামা কাপড় এত সময় হয়ে গেছে, এখন জামা কাপড় চেঞ্জ করতেছিস তুই? যাই ইটবা।
ও ঠিকাদার ভাই, কাজ কতদূর হলো?
ভাই কাজ দেখতেই পাচ্ছ তো ওয়েদারের অবস্থা, সকালবেলা একটু ওয়েদার খারাপ ছিল তো এই জন্যে কাজটা মানে আটকে ছিল। তো আমি মিস্ত্রিদের লেবারদেরকে সব বুঝিয়ে এসেছি যে কাজ কতদূর করলে কি হবে, ঠিক আছে, কিভাবে কমপ্লিট হবে। আমি দশ মিনিট টাইম দিয়েছি, এর মধ্যে কমপ্লিট করে দেবে, সেটা তোমাকে নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে? কাজ অবশ্যই হয়ে যাবে, তুমি ঠান্ডা মাথায় থাকো।
ও ঠিকাদার ভাই শোনো শোনো, এদিকে শোনো, চালাচ্ছে যদি না হয়েছে টাকা তোমার গাড়ি ফেরত দিয়ে দেবো।
আবার কি হয়েছে ভাই বলো? কি বলো ভাই, বললাম তো কাজটা হবে।
এখন কটা বাজে দেখো, এখন কাজ চালু করেছে দেখো কটা বাজে দেখো।
তোমাকে আমি দশ মিনিট টাইম দিলাম তো নাকি? তুমি দশ মিনিটের মধ্যে কাজ তোমাকে দেখালে হলো তো নাকি? কি বাজে বাজে ইউজ করছো তুমি?
দশ মিনিটে কি কাজ করবে না দশ মিনিটে?
ঠিক আছে, ঠান্ডা মাথায় থাকো, আমার এখন অনেক কাজ আছে, দশ মিনিট টাইম দিয়েছি, দশ মিনিটের মধ্যে যদি না হয় তখন বলবে আমাকে।
আচ্ছা ঠিক আছে।
এই তুই নতুন লেবার, তুই যা ইট বকা যা, আমার কাছে মহিলাটা দে, আমি মিস্ত্রির কাছে আমি কাজ করবো দে।
সকাল থেকে আমি এটা না একটা না একটা কাজ করে যাচ্ছি, এটা না থেকে ওটা বলছি, ইট বলছি, বালি বলছি, সিমেন্ট করে দিছি, আর তুমি এখন এসে এখানে এসে বলে তুমি দাও মিস্ত্রির কাছ থাকবে, চ মিস্ত্রির কাছ চ, মিস্ত্রি ঝাঁচিয়ে দাও, সেটা করে দিতে হবে।
এই চ চ মিস্ত্রির কাছে, মিস্ত্রির কাছে চ।
ও মিস্ত্রি এই একটু এসে আমার কাজে ডিস্টার্ব হইতেছে।
ও মিস্ত্রি এ মানে কাজ ডিস্টার্ব হতেছে।
তোরা এখনো ঝামেলা করছিস? এ কটা বাজে দেখ, ঠিক আছে দশ মিনিট টাইম দিয়েছে, এ কাজ না কমপ্লিট করে এই দেখ লালকে মারতে হবে। এটা কাজটা না কমপ্লিট করতে পারলি তো টাকা দেবে? সন্ধ্যার পর টাকাটা চাষ করুন। আর তুই তুই কাজ জানিস, তুই এসে ঝামেলা করছিস নতুন লেবার একেবারে তোরা। আর তুই ওর মুখ পাচ্ছে হাসছিস?
সকাল থেকে আমি কাজ করতে শুয়ারের বাচ্চা একটু এসে ঝামেলা করতে।
এই সাংবাদিক তোর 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 তোর
না দশ মিনিট তো হয়ে গেছে, দেখে আসি শালা মিস্ত্রি তো আর লেবার যা এনেছে, দেখে আসি কি করতেছে। ওদের যা অবস্থা, আর যদি কাজ না হয় আর লেটও হতে পারে। টাকা টাকা কে দেয় দেখো, কাজ যদি না হয়।
থাম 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 থাম।
এই দেখ, এই দেখ, ঝামেলা করতে, এই তোরা ঝামেলা করতিস কেন? এই মেয়ে মারবো না। আরে মিস্ত্রি এটা কি বালের লেবার লেবাস তুমি? ডেলি ডেলি ঝামেলা, কাজটা আমি তাহলে বাড়ি আর কি বোঝাবো আমি? হ্যাঁ, এ আবার ওনার টাকায় কি এসব লেবার লেসো? এক টাকা তোমাদের দেবো না, এক টাকা দেবো না, কি করার করে নেবে, এক টাকা দেবো না, চল এক টাকা দেবো না আমি।
শুয়ারের বাচ্চারা, তোরা কাজ কর, ঠিক আছে একটা ধর, এত না তোরা কাজ করেছিস তো সন্ধ্যাবেলা টাকাই দেবে না। ধর তো ধর তো ধর, তোর কাছে টাকা নেই, ধর ধর
কি হয়েছে? টাকা দেবো না বলছিস একবার?
এই ঠিক আছে তুই টাকা দে, সন্ধ্যা তুই নাহলে টাকা দিবি নি, টাকা দে।
এই তোদের সাথে কোনো আমার বোঝাপড়া নেই, যা বোঝাপড়া মিস্ত্রির সাথে বোঝাপড়া করবো। টাকা দেওয়ার হয় দেবো, না হয় দেবো না, সেটা আমার ব্যাপার। লেবার লেবারের মতো থাকবি।
এই শোন, তোরা তো আমার কাছে কাজ আসিনি, ঠিকাদার দেখতে তো আমার কাছে কাজ আসিস, তাহলে টাকা পয়সা আমার দায়িত্ব নি। ঠিকাদার যদি এখন ছেড়ে দিস সন্ধ্যাবেলা টাকা দেবে না। আর ধর
এরা মনে হয় খেপে গেছে, লাঠি সোটা তুলতে মানে নিজ্ঞাত আমার গান মেরে দেবে, কেটে পড়তে হবে।
শুয়ারের বাচ্চা ঠিকাদার,
ধরে।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে আমাদের ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো হয়ে যাবে। আমাদের চ্যানেলের নাম Bhangar polapan, তোমরা গিয়ে সার্চ করো, দেখো ভিডিওগুলো সব দেখো, অবশ্যই ভালো হয়ে যাবে। তো বলো তোমরা।
তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।
আর বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের Bhangar polapan চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
আর বন্ধুরা, আমাদের ভিডিওটার কোন পার্টটা আপনাদের সব থেকে ভালো লেগেছে সেটা কমেন্ট কমেন্টে বলে দেবেন।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।
অয়ন ভাই বলো।
আর ফেসবুক তো যারা দেখছি একটু ফলো করে দেবেন।